तुम पास आए यूं मुस्कुराए,
তুমি আছো মনে, আছো প্রাণে প্রাণে,
तुमने न जाने क्या सपने दिखाए।
জীবনের গানে গানে জানে মন জানে।
প্রিয় দর্শক, কুছ কুছ হোতা হ্যায় সিনেমার টাইটেল সং এর সেম সুরের গানে অভিনয় করেছেন শাবনূর, রিয়াজ, ডিপজল। চলুন আজ দেখব কোন ভার্সনটি বেস্ট।
अब तो मेरा दिल जागे न सोता है,
বলে এই হৃদয় তুমি আর কারো নয়।
क्या करूं हाय कुछ कुछ होता है।
তুমি কাছে এলে হায় কি যেন কি হয়ে যায়।
क्या करूं हाय कुछ कुछ होता है।
তুমি কাছে এলে হায় কি যেন কি হয়ে যায়।
কুছ কুছ হোতা হ্যায় সিনেমার এই টাইটেল সংটি গেয়েছেন অলকা ইয়াগনিক এবং উদিত নারায়ণ।
क्या करूँ हाय कुछ कुछ होता है।
বাংলা ভার্সনটি গেয়েছেন এন্ড্রু কিশোর, কনক চাঁপা এবং বিপ্লব।
জীবনের গানে গানে জানে মন জানে। क्या রঙ্গ লাই মেরি দুয়া, একটাই পৃথিবী একটাই জীবন, ये इश्क जाने कैसे हुआ, এই জীবনে তুমি আমার আপন।
হিন্দি গানটি করণ জোহর পরিচালিত কুছ কুছ হোতা হ্যায় সিনেমার টাইটেল ট্র্যাক। বাংলা গানটি জনপ্রিয় সিনেমা গুন্ডার প্রেমে ইউজ করা হয়েছে।
तुमने न जाने क्या सपने दिखाए।
এবার শাবনূর এবং রানী মুখার্জির অসাধারণ কিছু ডান্স দেখে ভিডিওটি শেষ করব। পুরো গানটি জুড়েই শাবনূরকে অসম্ভব সুন্দরী লেগেছে। হিন্দি গানটি সবসময় একটি মাস্টারপিস, সো এই নিয়ে বলার কিছু নেই।
তুমি কাছে এলে হায় কি যেন কি হয়ে যায়। क्या करूँ हाय कुछ कुछ होता है।
প্রিয় দর্শক, গান দুটির ভিতর আপনার প্রিয় গান কোনটি তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এমন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।